দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি হালি শহরে, যেখানে এক অভিনব উদ্যোগ আজ গ্রহণ করেছে ক্রীড়াঙ্গন সহযোগিতায় মাস্কা। মাস্কা হচ্ছে martial art sports karate association. তারা যেমন আত্মরক্ষার কৌশল শেখায়, তার পাশাপাশি adventure swimming sports, adventure swimming competition. আমরা সাধারণত সুইমিং কম্পিটিশন শুনি, কিন্তু অ্যাডভেঞ্চার সুইমিং কম্পিটিশন এটা একটা অভিনব উদ্যোগ, কারণ এখানে অ্যাডভেঞ্চারের মাধ্যমে সুইমিং শিখে রেস্কিউয়ার তৈরি হয়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যিনি এখানে এই মাস্কাতে আত্মরক্ষার কৌশল শেখান, সেই সেনসেই তপন কুমার দে, তাপস কুমার দে। কথা বলবো তার সাথে। তাপস বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই এই যে মাস্কার, এই যে মার্শাল আর্টস শেখানোর সঙ্গে সঙ্গে অ্যাডভেঞ্চার সুইমিং, এটা কি ব্যাপার?
অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে মাস্কা মানে martial art of sports karate অ্যাসোসিয়েশনের লক্ষ্য হচ্ছে আজকের ডেটে দেখুন সবাই বোকা বাক্সে বন্দি হয়ে গেছে, অর্থাৎ মোবাইলে বন্দি হয়ে গেছি। এই martial art of sports karate অ্যাসোসিয়েশনের সবসময় লক্ষ্য হচ্ছে যে আমরা এই বোকা বাক্স থেকে সবাইকে সরিয়ে একটা সুস্থ পরিবেশ, খেলোয়াড় সুলভ পরিবেশ, সুস্থ শরীরের একটা মানুষ তৈরি করার, এইটাই মেন লক্ষ্য। এবং সেইখান থেকে মার্শাল আর্ট করতে করতেই আমাদের যিনি আছেন মাননীয় দিলীপ জানা মহাশয়ের নেতৃত্বে আজ বারো বছর ধরে সাঁতার চলছে। সাঁতার মানে এখানে সুইমার তৈরি করা নয়, সাঁতার মানে আত্মরক্ষার সমস্ত পদ্ধতিগুলোকে চালনা করে শিখে নেওয়াটাই আমাদের এখানে সাঁতার। আমরা এখানে সাঁতারটা শেখাই মানুষের, ধরুন গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তাঘাটে রেস্কিউ হতে পারে, কিন্তু জলে আর রেস্কিউটা খুব কম হয়। মানুষ জলে পড়লে তখন নিজেকে বাঁচাতে গিয়ে আরেকজনকে ধরে আসতে পারে, কিন্তু আমি যদি সাঁতারটা ন্যূনতম শিখে রাখতে পারি, আমি নাইবা হলেও ইংলিশ চ্যানেল পার, সাঁতারটা প্রত্যেকটা মানুষের শিখে রাখা দরকার, তাহলে আমার কিন্তু সেই জলের বিপদটা চলে গেল। এক। দ্বিতীয় নম্বর কি, যে আজকে দেখে থাকবেন বহুদিন ধরে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সাঁতার এমন একটা ব্যায়াম যে ব্যায়ামটা থেকে সমস্ত রোগ নির্মূল করে। সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই আজকে মার্শাল আর্টের এই এমএসকে এর মেন এই উদ্যোগ, যে যেমন ক্যারাটে থাকবে সঙ্গে সাঁতার হয়। সামনেই আমরা একটা ভালো পুকুর পাওয়া গেছে, হালিশহর পৌরসভার পুকুর, সেই পুকুরে আমরা দীর্ঘদিন ধরে এটা চালিয়ে আসছি।
তাপসবাবু, যেমনটা আপনি বললেন যে বোকা বাক্সে বন্দি, আজকে আর বোকা বাক্স নয়, আজকে বোধহয় মুঠোফোনে বন্দি আজ আজকের জেনারেশন। তো এই যে মুঠোফোনে বন্দির থেকে এই যে তাদেরকে বের করে নিয়ে এসে এক অভিনব অ্যাডভেঞ্চারের দিকে নিয়ে যাওয়া, এই মোটিভেশনটা কি করে করানো?
এটা দেখুন, যখন খেলা হয়, যখন আহ, ওই আপনি যেটা বলছেন যে মোবাইল ফোন থেকে বের করে আনা, বাচ্চাদের যখন প্রতিনিয়ত খেলতে খেলতে একটা প্রাইজ পাওয়ার নেশা যখন তার মধ্যে জাগবে, সে অলরেডি ওখান থেকে বেরোবে। হ্যাঁ, আমি বলবো না মোবাইলে সবকিছু খারাপ, কিন্তু আমাদের বিজ্ঞানের আশীর্বাদ এবং অভিশাপ আছে, অভিশাপটাই বেশি আমরা পাচ্ছি, কারণ ভালো জিনিস খারাপ জিনিস সবকিছুই দেখছি। প্লাস ওর রে এই যে ব্যাপারটা, এইটা সবসময় ঘরে বসে থাকার থেকে এইসব বাচ্চাদের মধ্যে না আমাকে শনিবার রোববার অন্তত সাঁতারটা যেতেই হবে, শনিবার রোববার বিকেলে আমাকে ক্যারাটে করতে হবে, এই চিন্তা ভাবনাটা আমরা বহুদিন ধরে জানাবাবুর আজ পঞ্চাশ বছর ধরে এই ইয়েতে আজকে এই জায়গাটা তৈরি হয়েছে।
এই যে ক্রীড়াঙ্গন, এখানে বা মাস্কার আন্ডারে কত রেস্কিউয়ার তৈরি হয়েছে?
তো নাম্বার অফ রেস্কিউয়ার বলা বড়ই মুশকিল, কারণ প্রতি এই মুহূর্তে আমাদের প্রায় ষাট জন মতো রেস্কিউয়ার আছে, সিনিয়র জুনিয়র মিলে ষাট জন মতো রেস্কিউয়ার আছে।
আজকের এই অভিনব উদ্যোগের দিনে দাঁড়িয়ে এই বারো বছর পূর্তি অনুষ্ঠানে বা বারো বছর পূর্তি উৎসবে মাস্কার নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
News Prime আমাদের সঙ্গে আছে, এটা একটা অনেক ধন্যবাদ। নিউজ প্রাইমের মাধ্যম দিয়ে দর্শককে একটাই বলবো যে খেলাধুলার সঙ্গে থাকবেন, যেখানে যেভাবে, শুধু আমাদের এখানে না, আপনাদের প্রত্যেকটা জায়গায় যদি কোনো জায়গায় সাঁতার হয়, যদি কোনো জায়গায় ক্যারাটে হচ্ছে, অবশ্যই ছেলে মেয়েকে এবং সাঁতার বলুন এ বলুন, এটা বয়স হয় না, খেলাধুলা বা শেখার কোনো দিন যায় না, বয়স হয় না। আপনাকে আমরা দেখাতে পারি, আমাদের এখানে যেমন সাঁতারে একটা তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, দু বছর ন মাস, সেরকম আবার ষাট বছরের ওপর, ষাট বছর পাঁচ বছর আমাদের এখানে মানুষ রয়েছেন।
দু বছর নমাস।
আজকে আমাদেরও বয়স হয়েছে, আমরাও তো ক্যারাটের সঙ্গে সঙ্গে যুক্ত। ঠিক সেইভাবেই আমি বলবো সবাইকে শরীর সুস্থতার কারণে এইগুলোর সঙ্গে যুক্ত থাকা উচিত।
অবশ্য মানে অর্থাৎ যেমনটা তিনি জানাচ্ছেন যে শেখার কোনো বয়স হয় না, সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে সাঁতার তো সবাই শেখে, কিন্তু সাঁতারে আত্মরক্ষার কৌশল হয়তো সবাই শেখে না। কারণ সাঁতারে যদি আত্মরক্ষার কৌশল কেউ শিখতে পারে তাহলে সে শুধু নিজেকে রক্ষা করবে তা নয়, তার প্রতিবেশীকেও সে প্রয়োজনে রক্ষা করতে পারবে বা যে কোনো মানুষকে সে প্রয়োজনে রক্ষা করতে পারবে। আর এই মোটো, এই লক্ষ্য, এই উদ্দেশ্য নিয়েই এই ক্রীড়াঙ্গনের উদ্যোগে এই মাস্কা এই আয়োজন করেছে। বারো বছর ধরে এটা চলছে যে ক্যারাটে, জুডো যেরকম আত্মরক্ষার কৌশল হিসেবে তারা শেখান, সেই সঙ্গে অ্যাডভেঞ্চার সুইমিং হিসাবে রেস্কিউয়ার তৈরি করেন, যারা নিজেরা আত্মরক্ষার কৌশল শিখেছেন জলের মধ্যে এবং জলে কোনো মানুষ পড়লে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। অভিনব উদ্যোগ, অভিনব ভাবনা। এই ধরনের ভাবনা বোধহয় আমার তো মনে হয় না বাংলায় কারো আছে বা কোনো সংস্থা এখনো পর্যন্ত করেছে যে রেস্কিউয়ার তৈরি করা। হ্যাটস অফ টু মাস্কা, অর্থাৎ martial arts sports karate association, সহযোগিতায় ক্রীড়াঙ্গন, এমনটাই জানাচ্ছেন সেনসেই তাপস কুমার দে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, হালিশহর।